আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
আরব আমিরাতের গোল্ডেন ভিসা। সংযুক্ত আরব আমিরাত UAE দীর্ঘমেয়াদী আবাসনের সুযোগ প্রদানকারী একটি বিশেষ ভিসা প্রোগ্রাম। এই ভিসা উচ্চ দক্ষ পেশাদার, বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং বিশেষ প্রতিভাধর ব্যক্তিদের জন্য তৈরি করা হয়েছে। golden visa ধারকরা 5 বা 10 বছরের জন্য ইউএইতে বসবাস, কাজ করার সুযোগ পাবেন। আজকের এই ভিডিওতে দুবাই গোল্ডেন ভিসার বিস্তারিত সকল রকমের তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হবে। গোল্ডেন ভিসার ধরন: 10 বছরের golden visa. এই ভিসা উচ্চ দক্ষ পেশাদার গবেষক, চিকিৎসক, প্রকৌশলী এবং বিশেষ প্রতিভাধর ব্যক্তিদের জন্য। এটি নবায়নযোগ্য। 5 বছরের golden visa. এই ভিসা বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং উচ্চশিক্ষিত ব্যক্তিদের জন্য। এই ভিসাটিও আপনারা নবায়ন করতে পারবেন। গোল্ডেন ভিসার জন্য যোগ্যতার প্রয়োজন রয়েছে। উচ্চ দক্ষ পেশাদার, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, গবেষক এবং অন্যান্য উচ্চ দক্ষ পেশাদাররা এ বিষয়ের জন্য যোগ্য। তাদের অবশ্যই UAE স্বীকৃত প্রতিষ্ঠানে কাজ করতে হবে। তারপর বিনিয়োগকারী, UAE 10 million দেরহাম বা তার বেশি বিনিয়োগকারী বিনিয়োগ অবশ্যই ইউএইর অর্থনীতিতে অবদান রাখতে হবে। উদ্যোক্তা, যারা ইউএইর একটি প্রযুক্তিগত বা উদ্ভাবনী ব্যবসা প্রতিষ্ঠান করতে চান, ব্যবসার মূলধন কমপক্ষে 5 লাখ দিরহাম হতে হবে। বিশেষ প্রতিভাধর ব্যক্তি, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া এবং অন্যান্য ক্ষেত্রে বিশেষ প্রতিভাধর ব্যক্তিরা এ বিষয়ের জন্য যোগ্য। তাদের অবশ্যই ইউএইর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুমোদন পেতে হবে। উচ্চশিক্ষিত ব্যক্তি, বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী বা উচ্চশিক্ষায় বিশেষজ্ঞ ব্যক্তিরা যোগ্য। তাদের অবশ্যই UAE স্বীকৃত প্রতিষ্ঠানে কাজ করতে হবে। গোল্ডেন ভিসার কি কি সুযোগ সুবিধা রয়েছে তা এখন আপনাদের মাঝে তুলে ধরছি। দীর্ঘমেয়াদী আবাসন। golden visa ধারকরা 5 থেকে 10 বছর ইউএইতে বসবাস করতে পারবেন। ভিসা নবায়নযোগ্য। পরিবার সদস্যদের জন্য ভিসা। golden visa ধারকরা তাদের পরিবার সদস্যদের, স্বামী, স্ত্রী, সন্তানের জন্য ভিসা পেতে পারেন। কাজের স্বাধীনতা। golden visa ধারকরা ইউএইর যে কোনো চাকরি বা ব্যবসা করতে পারবেন। স্বাস্থ্য ও শিক্ষার সুবিধা। golden visa ধারকরা ইউএইর স্বাস্থ্য শিক্ষা সুবিধা উপভোগ করতে পারবেন। ভিসা নবায়নযোগ্য সুবিধা। golden visa নবায়ন করা সহজ এবং দ্রুত। golden visa আবেদনের প্রক্রিয়া। যোগ্যতা যাচাই। আবেদনকারীকে গোল্ডেন ভিসার জন্য যোগ্যতা যাচাই করতে হবে। আবেদনের ফর্ম অনলাইন বা অফলাইন আবেদন ফর্ম করতে পারেন। কাগজপত্র জমা দেওয়ার জন্য, যেমন প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট, ছবি, শিক্ষাগত সনদ, চাকরির প্রমাণপত্র ইত্যাদি। ফি, আবেদন ফি এবং ভিসা ফি প্রদান করতে হবে। ভিসা ইস্যু, আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে golden visa ইস্যু করা হবে। কি কি কাগজপত্র লাগবে?
যা লাগে, যেমন পাসপোর্ট তো অবশ্যই লাগবে, আসল এবং ফটোকপি, ছবি লাগবে সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের, শিক্ষাগত সনদ, উচ্চশিক্ষার সনদ, চাকরি প্রমাণপত্র, চাকরি চুক্তি বা নিয়োগকর্তার কাছ থেকে প্রাপ্ত লেটার, বিনিয়োগের প্রমাণ, বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগের প্রমাণপত্র। এখন যদি আপনাদেরকে বলি যে গোল্ডেন ভিসার খরচ কেমন হতে পারে, আবেদন ফি আপনাদের কাছে আনুমানিক কিছু ফি তুলে ধরছি। 200 থেকে 300, 2000 থেকে 3000 দেরহাম ভিসা ফি আনুমানিক, অথবা 5 থেকে 10,000 দেরহাম আইডি কার্ড ফি আনুমানিক। কিছু তথ্য আরও দিতে চাই যা অবশ্যই আপনাদের জানা দরকার গোল্ডেন ভিসা সম্পর্কে। golden visa আবেদনের সময় সব তথ্য
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।